প্রতিদিনের বোর্ডিং খরচ, অন্যান্য যত ধরনের প্রতিষ্ঠানের খরচগুলো আছে সেগুলোর কিভাবে ডাটা এন্ট্রি করবেন এবং এটির সঠিক একটা সূক্ষ্ম হিসাব আপনারা বাইর করবেন মাসের শেষে, হ্যাঁ, দৈনন্দিন কত খরচ হইল তার একটা লেজার আপনারা দেখতে চাচ্ছেন। তো এটি করার জন্য আমাদের এখানে চলে যাব আমরা ইনকাম অ্যান্ড এক্সপেন্সের এই অপশনে, এই মেনুতে লগ ইন করার পর এরকম ইন্টারফেস পাবেন। সেখান থেকে আপনারা এখানে চলে যাবেন। এখানে ক্লিক করলে আপনারা নতুন একটি ড্যাশবোর্ড পাবেন ইনকাম এক্সপেন্সের। তো ইনকাম এক্সপেন্সের ভেতরে যে সব কাজ করতে হবে সেটা হলো স্টুডেন্ট পেমেন্ট নেওয়া যাবে, স্টুডেন্টের আয় ব্যয় হিসাব নিকাশ এবং আপনার প্রতিষ্ঠানের যাবতীয় খরচ, যাবতীয় আয় সবগুলো এই জায়গা থেকে আপনাকে মেনটেনেন্স করতে হবে। তো আমরা চলে যাব যে আজকের খরচের তালিকা কিভাবে এন্ট্রি করবেন। অ্যাড বিলিং, অ্যাড বিলিং এই জায়গাটাতে প্রথম স্টেপের কাজটা করতে হবে। অ্যাড বিলিং, এখানে অ্যাড করতে হবে। কি অ্যাড করতে হবে? এখানে আমরা অ্যাড ক্যাটাগরি অ্যাড করব। যে হেডগুলো আপনাকে দেখাইলাম সেই হেডগুলো দেখুন এখানে আছে, চাইলে আপনি এডিট করতে পারেন। আমি নতুন একটা হেড যুক্ত করব, যে দেখলাম যে বোর্ডিং খরচ, হ্যাঁ, বোর্ডিং খরচ, বোর্ডিং খরচ সেটা অবশ্যই এক্সপেন্ড দিয়ে আমি অ্যাড করলাম। তো এভাবে আপনি শত শত আপনার হেড তৈরি করতে পারেন। এখন আপনি কি করবেন, মেক বিলিংয়ে যাবেন, ক্যাটাগরি যে সিস্টেমটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আমি এখান থেকে এক্সপেন্ডে ক্লিক করব এবং এখান থেকে আমার বোর্ডিং খরচ ক্লিক করব। করে আমরা মানে যার নামে আমরা বোর্ডিং খরচটা করব তার নাম দিতে হবে, যে বোর্ডিং খরচ মনে করেন যে যিনি এটার দায়িত্বে আছেন তার নাম দিলাম আহসান হাবিব, এবং যে ডেটে বোর্ডিং খরচটা হয়েছে সেই ডেট আমরা টুডে আজকে দিলাম। ফোন নাম্বার যদি আপনার থাকে সেটা ফোন নাম্বার দেবেন, এখন ভাউচার যদি থাকে সেটাও রিসিভ করবেন, ডিসক্রিপশন যদি কিছু লিখতে চান সেটাও দিতে পারেন। তাহলে আমি কত টাকা আমি খরচ করলাম, আমি 500 টাকা খরচ করলাম, ঠিক আছে। ডিসকাউন্ট দিতে চাইলে দিতে পারেন, যে 500 টাকা খরচের মধ্যে আমরা এত টাকা ডিসকাউন্ট পাইছি, তা এটার দরকার নেই, আমরা জিরো দিলাম। দিয়ে এটার একটা মেসেজ যদি এনার নাম্বারে দিতে চান সেটাও দিতে পারবেন। তো আমাদের এগুলোর দরকার নাই, যেহেতু বোর্ডিং খরচ, আমরা এখানে মেক ইনভয়েসে ক্লিক করলাম, তো আমাদের বোর্ডিং খরচটি হয়ে গেল। আমরা যদি এখন লেজারে যাই, লেজার থেকে যদি খরচের তালিকা যাই, লেজার এক্সপেন্ড, এখানে খরচের তালিকা দিলে আমরা দেখব যে বোর্ডিং খরচ আমরা 500 টাকা লিখছিলাম, ডিটেলস যদি কোনো লিখতাম তাহলে চলে আসতো, তাহলে বোর্ডিং খরচ আমাদের কিন্তু চলে আসছে 500 টাকা। তাহলে এভাবে আপনি খরচের তালিকা ডেট বাই ডেট এখানে প্রিন্ট করতে পারবেন। হ্যাঁ, তো পুঙ্খানুপুঙ্খানু হিসেব নিকাশ কিন্তু আপনি, আর আপনারা যারা সফটওয়্যার নিয়েছেন তাহলে এদিক সেদিক সব কিছু আগে সফটওয়্যার নেওয়ার পর এগুলো আপনি নিজে নিজে ট্রাই করবেন। হ্যাঁ, যেসব শিক্ষা প্রতিষ্ঠান একটু কম জানেন। তা আমি বলবো যে প্রথম সফটওয়্যার নেওয়ার পর এগুলো প্রায় ট্রায়াল দেবেন, প্রতিটা মেনুতে কি কি আছে প্রত্যেকটা মেনু চেক করবেন, প্রত্যেকটা মেনু ডিলিট করবেন, এডিট করবেন। এখানে ডিলিট এডিট করলে কোনো কিছু যায় আসে না, কিন্তু সফটওয়্যারটা যখন ফাইনালি যখন রেডি হবে আপনার, যে না এখন থেকে আমি রেডি করব, তখন সব ডিলিট করে নতুন করে আপনি কাজ শুরু করবেন, তাহলে আপনার লেজারের কোনো আর সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝে গেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।